আজ বাংলাদেশের দীপুচন্দ্র দাস একজন হিন্দু যুবক তার ওপর যে অত্যাচার নৃশংস অত্যাচার তাকে পিটিয়ে মারা এবং জ্বালিয়ে দেওয়ার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে আজকে একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল যা দুপুর বারোটা নাগাদ শিয়ালদা স্টেশন থেকে বাংলাদেশ কমিশনের সামনে বা তার দিকে যেতে শুরু করে আজ পশ্চিমবঙ্গ পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ করে সেই পুলিশ অফিসার এবং পুলিশ কর্মী যাদেরকে নিযুক্ত করা বিগত বেশ কয়েক এর মাধ্যমে সেই পুলিশকে আজকে মাঠে নামিয়ে যেভাবে গেরুয়া বসনধারী হিন্দু জাগরণ মঞ্চের বিভিন্ন নেতৃত্বের উপর যে বর্বলোচিত আক্রমণ করেছে এই বর্বলোচিত আক্রমণের প্রতিবাদ আমরা করছি আমি করছি এবং আমরা পরিষ্কার বলছি এই সমস্ত পুলিশ অফিসার যারা বেআইনি কাজ করেছেন যেভাবে একটি শান্তিপূর্ণ মিছিলের উপর চার্জ করেছেন প্রত্যেককে দেখে নেওয়া হবে প্রত্যেকের ব্যবস্থা হবে তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই যে জিন্না পুলিশ তৈরি করেছেন বিগত আট ন বছরে ও এর মাধ্যমে মুসলিম যুবক এবং যুবতীদের চাকরি দিয়ে পুলিশের মধ্যে এই জিন্না পুলিশ আমার মনে হচ্ছে যে উনিশশো সালে গ্রেট ক্যালকাটা কিলিংসের সময় যেভাবে সোরাবর্দিন নেতৃত্বে মুসলিম পুলিশ অফিসারদেরকে দিয়ে কলকাতার হিন্দুদেরকে নিধন করানো হয়েছিল কলকাতার হিন্দুদেরকে মারা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিকল্পনার দিকে যাচ্ছেন দ্বিতীয় সোরাবর্দি দ্বিতীয় জিন্না হওয়ার চেষ্টা করছেন